হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এগুলো চাল ভিজিয়েছিলাম, তো ভিজা চাল এখন মিক্সিতে গুঁড়ো করে নেব, চালগুলো চালের গুঁড়ো করে নেব। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আজকে আমি একটু বানাবো ভাপা পিঠা। তো তার জন্য প্রথমে তো চালটা ভিজিয়ে দিয়েছিলাম, চালটা ভিজিয়ে চালটা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে ভাপা পিঠা বানানোর জন্য যে ড্রো তৈরি করব চালের গুঁড়ো দিয়ে, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কারণ গরম জলই লাগবে। তো জলটা গরম হয়ে গেছে, তারপরে দেখো আমি চালের গুঁড়োগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ গরম জলে চালের গুঁড়ো দিয়ে ড্র তৈরি করতে হয়, না হলে কিন্তু হবে না পিঠে বানানো, মানে না হলে ভাপা পিঠে বানানো হয় না। তো এইভাবেই পিঠে বানাতে গেলে এইভাবেই চালের গুঁড়ো দিয়ে ড্রটা তৈরি করতে হয়। তো আমার মনে হচ্ছে যে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য আমি একটু জলটা দেখো তুলে নিচ্ছি। ছোট্ট একটা হাতা নিয়েছি, তো সেই হাতা দিয়ে জলটা আমি তুলে নিয়ে তুলে নিচ্ছি, না হলে প্যালপেলে হয়ে যাবে, চালের ড্রটা নরম হয়ে যাবে তার জন্য। তো যতটা পরিমাণ তুলে নেওয়া দরকার ছিল ততটাই তুলে নিলাম, তুলে নিয়েছি দেখো। তারপরে এদিকে আমি এটা নাড়িয়ে দিচ্ছি, মানে একটা খুন্তি নিয়ে কড়াইয়ের মধ্যেই এই ড্রটা মোটামুটি অনেকটাই হয়ে তৈরি হয়ে যাবে। তারপরে পরে ভালো করে মেখে নেব, তাহলেই আমার ড্রটা তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতেই থাকো। তো দেখো আমি জলটা অনেকটা তুলে নিয়েছি, তারপরেও দেখো ড্রটা কতটা নরম হয়ে আছে, মানে কতটা নরম হয়ে গেছে, কারণ জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তুলে নিয়েছি। তো আরও চালের গুঁড়ো আছে, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দিলেই মানে ঠিকঠাক হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। তো তার জন্য দেখো আরও একটু জলের প্রয়োজন, তো তার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম, কারণ অনেকগুলো পরিমাণে চালের গুঁড়ো হয়েছে। আর এই ভাপা পিঠা খেতে না আমার খুবই ভালো লাগে, তো তার জন্য আমি একটু বেশি করেই চালের গুঁড়ো করেছি আর একটু বেশি করেই পিঠা বানাবো, কারণ আমার খুবই ভালো লাগে খেতে, চা দিয়ে তারপর গুড় দিয়ে, মানে খেতে ভালোই লাগে। আর দেখো মাখাটা এখন একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার এটা আমি একটা থালায় তুলে নেব, তো তারপরে ভালো করে আবার মেখে নেব, যেমন আটা মাখি সেরকম করে ভালো করে মেখে নিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন মাখাটা হলো। তো ফাইনালি দেখো চালের গুঁড়ো দিয়ে এই যে ড্র তৈরি হয়ে গেছে ভাপা পিঠে বানানোর জন্য। তো এইদিকে সন্দেশ এনে দিয়েছে হাজব্যান্ড, মানে এগুলো ঠিক সন্দেশ বলবো না, নারকেল দিয়েই এক ধরনের সন্দেশ আর কি এটা।
নারকেল দিয়েই বানানো এই সন্দেশটা। তো এটা দিয়েই পিঠে বানাবো। আর এদিকে দেখো অনেকগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে, আর অল্প কয়েকটা হবে, তো তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে পিঠেগুলো বানানো। তো ফাইনালি দেখো আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো পিঠেগুলো সবই একই রকম সাইজের আকারে সুন্দর করে বানিয়ে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আর সাজাইনি, আগে একদিন বানিয়েছিলাম সেদিন সাজিয়েছিলাম। তো ওদিকে জল বসিয়ে দিয়েছি, তো জল এখন গরম হয়ে গেছে, ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি ওই মানে দুটো পাত্র নিয়েছি, একটা বাটি নিয়েছি, একটা জালি বাটি নিয়েছি আর একটা বাটি নিয়েছি, তার তলায় জল আছে। তো একটু একটু জল আছে, তাতে কি বলতো ওটা কিছুক্ষণ ফোটার পরে কমে যাবে। আর ভাপ বেরোনো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। তো এইভাবে একটা একটা করে সুন্দর করে পিঠেগুলো সাজিয়ে দেবো। সাজিয়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আর ওই আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো, একদমই অল্প আছে, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো রেখে দেবো। ব্যাস, তাহলেই আমার ভাপা পিঠে রেডি হয়ে যাবে। আর এই ভাপা পিঠেটা গরম গরম খেতে আমার খুবই ভালো লাগে, তো তার জন্য আমি আগে একদিন বানিয়েছি, আবার আজকেও একদিন বানিয়ে নিলাম। যদিও এখানে কিন্তু গরম মানে শীত নেই, কিন্তু তবুও কি বলতো ইচ্ছা, মানে একটা একটা সিজনে যেটা খাবার ইচ্ছা, আমরা তো বাঙালি, তো আমাদের তো এইগুলোই খেতে ইচ্ছা করবে না, সব সময় তো খেতে ইচ্ছা করে না, ঠিক এরকম টাইমটাতেই খেতে ইচ্ছা করে। তো এইদিকে আমার পিঠেগুলো সাজানো হয়ে গেছে, তো এবার আমি চাপা দিয়ে দিলাম। তো এইভাবে এখন আধা ঘন্টা চল্লিশ মিনিট একদমই অল্প আঁচে হবে। আর ফাইনালি দেখো পিঠে রান্না রেডি, ভাপা পিঠে রেডি হয়ে গেছে, সুন্দর করে ভাপে সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি একটা তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদমই নরম তুলতুলে হয়েছে। আর তো চলো আমার পিঠে রেডি হয়ে গেছে। এবার আমি একটু চা করে নিয়েছি, চা দিয়ে পিঠে খাবো, তার জন্য আমি দুটো চারটে খাবো, এখন তুলে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভাপা পিঠের তৈরির রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলকে টাটা, বাই বাই, আবারও ফিরে।